ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশনের শেষ দিনে বিধানসভায় অনুপস্থিত বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, কারণ জানালেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
মাননীয় বিধায়ক মাননীয় বিধায়ক গোপাল বাবুর অ্যাকচুয়ালি অনেক কোশ্চেন, ভিতরে জ্বালা অনেক, মানে একটার পর একটা কন্টিনিউয়াস চলে আসছে, মানে আরো আছে বুঝি।
পঁচিশ পঁচিশ বৎসরের যন্ত্রণা,
ভালো, গুড। বছরের যন্ত্রণা, কমিউনিস্টদের যন্ত্রণা, নিজের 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 আমলে জুত আমলেও অনেক সমস্যা, সব মিল্লা টিল্লা এমন একটা অবস্থা হয়েছে।
পঁচিশ বৎসরের যন্ত্রণা, পঁচিশ বৎসর।
এত বছর ধরে সমস্যা, এগুলো এখন গণতন্ত্র আছে বলে সুবিধাটা পেয়েছেন।
ওকে, বসেন।
আজ ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার অধিবেশনের শেষ দিনে গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর একান্ন পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান ত্রিপুরা সুন্দরী মন্দিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনে আমন্ত্রণ পাননি রাজ পরিবারের তথা তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যোত কিশোর মাণিক্য দেব বর্মন। বিধানসভায় প্রশ্ন তুললেন তিপ্রামথা দলের বিধায়ক পাঠানলাল জমাতিয়া। ওনার বক্তব্য যে গতকাল প্রধানমন্ত্রীর আগমনে আমন্ত্রণ জানানো হয়নি রাজ পরিবারের সদস্য মহারাজ প্রদ্যোত কিশোর মাণিক্য দেব বর্মনকে। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই বিষয়ে বিধানসভায় জবাব দিয়েছেন। প্রধানমন্ত্রীর আগমনে আমন্ত্রণ বিষয় নিয়ে বিধানসভায় বনমন্ত্রী অনিমেষ দেব বর্মা ওনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশনের শেষ দিনে বিধানসভায় কেন অনুপস্থিত বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, তার কারণ জানালেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায়ের প্রচুর যন্ত্রণা রয়েছে, সেই যন্ত্রণার ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
ব্যাপারেও বারবার হয়, আমি মনে হয় এটা এন ক্লারিফিকেশন দরকার। ইউকো ব্যাংকের যেটা পুর নিগমের যে বিষয় যেটা হয়েছে, আমি মাননীয় ইনচার্জ অধ্যক্ষ মহোদয়, আমি সমস্ত এই মাননীয় বিধায়ক বিধায়িকাগণ এখানে আছেন, ওনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিল নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে আছে, লম্বা আমি বলতে চাইছি না, এবং সেটা পাবলিক ওয়ার্কস ডিভিশন টু এর অধীনে। সেখানে প্রকৌশলী যেসব কাজের যে ইঞ্জিনিয়ারিংয়ের যে সেকশন, সেইগুলো কাজের জন্য বাস্তবায়নের জন্য এই অ্যাকাউন্টটি ব্যবহৃত হয়। এবং ওই যে অ্যাকাউন্ট সেটা যৌথভাবে মিউনিসিপ্যাল কমিশনার এবং executive engineer P W division two এদের দ্বারা এটা কিন্তু মনিটরিং করা হয়। তারাই একমাত্র মানে জয়েন্ট সিগনেচারই সেটা, এবং সেটা কখন করা হয়? প্রতি সপ্তাহে, প্রতি মাসে প্রথম সপ্তাহে সেটা ওনারা করেন তাদের কাজের সুবিধার্থে।
বিগত এক নয় দু হাজার পঁচিশ তারিখে ব্যাংক থেকে যে মান্থলি ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট যেটা ওনারা পান, সেখানে দেখা গেল কে বা কাহারা এটা প্রতারণা করে প্রাথমিকভাবে চারটি চেকের মাধ্যমে সর্বমোট নয় কোটি পনেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো কোটি টাকা ওই অ্যাকাউন্ট থেকে তুলে নেয়। এবং দেখা গেছে যে চেক
আগরতলা পৌর নিগম অফিসের চেক জালিয়াতির ঘটনা নিয়ে বিধানসভায় বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। চেক জালিয়াতির মাধ্যমে যে টাকা আগরতলা পৌর নিগমের ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয়েছে তা ফেরত দেবে ইউকো ব্যাংক। বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি জানান, গোটা ঘটনাটির তদন্ত চালিয়েছে ক্রাইম ব্রাঞ্চ। কোন কোন অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে সে ব্যাপারেও তথ্য উঠে এসেছে।
করব, কিন্তু ব্যাংক অলরেডি কিন্তু এফআইআর করে দিয়েছে এখানে। তো যখন, কারণ এটা তো আমার পুরো নিগমের বিষয় না, বিষয়টা হচ্ছে বিষয় ওনারা তো চেক ইস্যু করেনি, হয়েছে ইউকো ব্যাংকে। ইউকো ব্যাংক অলরেডি একটা ওখানে এফআইআর করেছে। তো তবুও ওনারা বলছিলেন যে এফআইআর আমরা করবো কিনা, বলে যেহেতু ওনারা এফআইআর করেছেন কাজে আমাদের তো কোনো সম্পর্ক, আমার তো টাকা তোমার ফেরত দিতে হবে, আমি তোমার কাছে দিয়েছি, you have to pay back, পরিষ্কার হিসাব। তো সেই হচ্ছে আসল ঘটনা। এবং এখন তদন্ত চলছে এই বিষয়ে, এবং আমি সমস্ত এই বিধানসভার মধ্যে আশ্বস্ত করতে চাই যে, এবং ব্যাংকও কিন্তু আশ্বস্ত করেছে যে যা তদন্ত হবে হবে এবং যা টাকা আছে পুরো টাকা পুরো নিগমকে ওনারা ফেরত দেবেন, বাকি ওনারা বুঝবেন কি করবে কি না কি না এইসব বিষয়ে এই বিষয়গুলো ওনারা করবেন। এবং এই হচ্ছে মুদ্রা, আরও অনেক ডিটেলস আছে, আমি চাইছি না যে পুরো মেইন হচ্ছে পুরো নিগম তো কিছু করেনি, পুরো নিগমের কাছে এই টাকা চেকগুলো এখনও আছে, কাজে এই টাকাটা তো আমি আমার আপনার যদি টাকা কারোর কাছে জমা দিই আর সেই ব্যাংকের থেকে যদি উধাও হয়ে যায় তো কার এটা প্রবলেম? আমার কাছে তো চেক রয়েছে এবং এই চেক নাম্বারগুলো আমার নিগমের কাছে রয়েছে। This is the real picture, this is the real picture, everybody should know it. Thank you.
সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার ঘটনাবলীর সময় ত্রিপুরাতে বাংলাদেশিদের অনুপ্রবেশ ঠেকাতে বিশেষ তৎপর হয়েছিল ত্রিপুরা সরকার। কেন্দ্র সরকার নির্দেশ দিয়েছিল যে কোনোভাবেই হোক ত্রিপুরাতে অনুপ্রবেশ আটকাতে হবে। বিধানসভায় একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিধানসভার অধিবেশনে বিধায়ক জিতেন্দ্র চৌধুরীকে প্রণাম করেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।